হে গাইস, কি অবস্থা সবার? আমি আলামিন। তো আজকে দেখব School Gang সিজন 3-এর এপিসোড 1-এর রিয়াকশন ভিডিও। তো চলুন বেশি কথা না বেরিয়ে রিয়াকশন শুরু করা যাক। ওকে, তোমায় ভালোবাসি।
সবাই তো অ্যাসেম্বলিতে চলে গেছে।
দল আরামে দাঁড়াও।
আপনি যাবেন না স্যার?
হাত কাঁপতেছে, হাত কাঁপতেছে, কিভাবে যাবে? ওয়াই?
স্যার, নাসিম মির্জার মেয়ে কি সত্যি সত্যি আমাকে স্কুলে ভর্তি হচ্ছে?
স্যার, আমাদের মেয়ে আপনার স্কুলে পড়বে, ভর্তি করে নেন। এমপি সাহেবের মেয়ে বলে কথা।
আচ্ছা,
একটা কথা, আমাদের মেয়েরা কিন্তু একটু স্পেশাল সুবিধা পায়।
আমাদের এখানে সব মেয়েরাই সমান সুযোগ সুবিধা পাবে।
কি সুবিধা স্পেশাল?
এই জামিল ভাই, টেনশন করবেন না, আর স্কুল তো আপনাদেরই।
স্কুল ওদের মানে কি বলে স্কুল ওদের?
স্যার, মির্জা পরিবারের সাথে বাড়াবাড়িতে যাবেন না,
ওকে, গেলাম না।
যা বলেন উনি স্যার। আচ্ছা।
ভালো?
জি স্যার, ভালো।
বাহ, বোতাম খোলা কেন?
ও সরি স্যার, সরি।
চুল কাটিস না কেন তুই?
স্যার, আসলে আমার চাচাতো নানি মারা গেছে তো।
এই জন্য সময় পাস নাই, তাই না?
ও মারছে,
জি স্যার।
যা গেট আউট।
এ যা, সামনে গিয়ে দাঁড়া।
স্যার, এইবারের মতো আমাকে ক্ষমা করে দিন স্যার।
যাবি নাকি? যা। কিরে, এগুলো একটু সুন্দর করে রাখা যায় না?
হে, এবার শান্ত আসছে।
আসসালামু স্যার। ওয়ালাইকুম আসসালাম।
স্যার সব ঠিক আছে না স্যার? একদম স্যার বরাবর বরাবর।
হুম।
যা সামনে যা।
স্যার যাইতে হবে স্যার।
ইচ্ছে করছে না? না থাকবি?
থাকি স্যার।
চ চ, সোজা কান ধরে দাঁড়া থাকে ওখানে।
এমপি নাসিম মির্জা, যাকে নিয়ে কেউ মুখ খুলতে চায় না, হয়তো আমিও খুলতাম না যদি আমি আমার বাবাকে ফেরত পেতাম।
কি হয়েছে ওর বাবার?
সরকারি বেসরকারি যত প্রতিষ্ঠান আছে সব নাসিম মির্জা নামে।
ও নাসিম মির্জা।
আমার বাড়ি আমার না, নাসিম পরিচয় বাঁচি না, নাসিম মির্জার মানুষ হিসেবে বাঁচি।
তালা দিয়ে রাখছে কেন? কোথায় তালা দিল? এটা কোথায়?
এই দেশ যেখানে চলে কিনা গণতন্ত্রে, সেখানে আমাদের পুরো এলাকাটা চলছে নাসিম মির্জার রাজতন্ত্রে। এরকম ভাবে কি বাঁচা যায়? তার বিরুদ্ধে কেউ ভয় কোনো কথা বলতে পারে না।
তবে আপনি যে তার বিরুদ্ধে কথা বলছেন।
কেন লাগে না?
না লাগে না।
আচ্ছা, দেওয়াল কোথায়?
আমি শুধুমাত্র আমার বাবাকে ফেরত চাই।
নখ এত
কি করে রাখছে?
কে
কিরম?
কে কেমন লাগে? হাত সামনে না দেখি, হাত সামনে।
খালাতো বোনের বিয়ে হলে নখ কাটবে না, কি কথা?
নখ এত বড় বড় কেন?
হয়নি।
বাঘ হইতে চাও নাকি? হ্যাঁ,
স্যার, আসলে সামনে খালাতো বোনের বিয়ে তো, তাই এই সপ্তাহে নখ কাটা হয়নি।
সামনের সপ্তাহে অবশ্যই কেটে ফেলবো।
সামনের সপ্তাহে অবশ্যই নখ কেটে ফেলবো।
সামনের সপ্তাহে অবশ্যই কেটে ফেলবো একদম। এখানে কোনো ফ্যাশন ট্যাশন চলবে না, এটা ফ্যাশন করার জায়গা না। বিয়ে হোক আর ডিভোর্স হোক, যাই হোক না কেন, নখ ছোট রাখতে হবে। বাঘ হওয়া যাবে না, বিড়াল হয়ে থাকতে হবে। দেখি বিড়ালের মতো মিউ করো তো,
জি স্যার।
বিড়ালের মতো মিউ বলে ডাকো। এই দেখা দাও।
উপরে ও আপামনি হেলিকপ্টার ভাড়া,
নিয়ে স্কুলে যাইতেছে।
স্কুলে হেলিকপ্টার নিয়ে যাইতেছে। আচ্ছা, স্কুলে হেলিকপ্টার নিয়ে যায় কি করবে?
কি করবে?
সেটা তো আমি বুঝতেছি না ভাইয়া।
দল, শপথ বাক্য পাঠ করার জন্য প্রস্তুত হও। প্রস্তুত। আমি শপথ করতেছি যে মানুষের সেবায় নিজেকে সর্বদা
আমি শপথ করতেছি যে চলে আসছে উপরে না কোথায়? ও এই দিক দিয়ে যাচ্ছে, এখনো পৌঁছে নাই, এখনো পৌঁছে নাই। আচ্ছা,
কি রে, শিক্ষামন্ত্রী আসছে?
হতে পারে।
কে টাকলা? টাকলার কে? ও আচ্ছা, বডিগার্ড শায়লার সাথে না? লামহাংশ আছে। আচ্ছা, আরে গ্যাং নাকি? গ্যাংস্টার।
মেয়েরা আলাদা তো।
পিক্সেল, আমার ক্লাসরুম কোন দিকে?
Yes ma'am. স্যার, আপুমনির ক্লাসরুমটা কোন দিকে?
হ্যাঁ, ওই যে এই দিক।
স্যার, আপুমনির ক্লাসরুমটা।
আর সেই ক্লাসরুম, বাবা পড়তে আসছে মেবি।
ওয়েট, ভিক্টোরিয়া স্কুল অ্যান্ড কলেজের রুলস হচ্ছে কেউ অ্যাসেম্বলি অ্যাটেন্ড করা ছাড়া সরাসরি ক্লাসে অ্যাটেন্ড করতে পারবে না।
রাইট, একদম রাইট।
ইয়ে বা সাথী লামহা, তোমরা এক কাজ করো, ওই যে অ্যাসেম্বলিতে যে একটু দাঁড়াও।
কিন্তু ওরা তো ইউনিফর্ম পরে আসেনি।
ইউনিফর্ম পরে আসতে হবে না, স্কুলে আসছে ইউনিফর্ম ছাড়া।
উইদাউট ইউনিফর্ম কেউ অ্যাসেম্বলিতে অ্যাটেন্ড করতে পারবে না।
why, কি করতে আসছে তারা? আসে রুম খুঁজতেছে,
আহা, বুঝতে পারছেন না কেন?
কেউ অ্যাসেম্বলিতে অ্যাটেন্ড করতে পারবে না।
প্রথম দিন আসছে, তারপরে থেকে ওরা ইউনিফর্ম পরে আসবে। ইয়ে হেলিকপ্টারে করে
হেলিকপ্টার করে আসছে। কি হয়েছে? ও কে বলছে হেলিকপ্টার নিয়ে আসতে?
স্যার, হেলিকপ্টারে করে আসুক আর হেঁটে আসুক, তাতে তো কিছু এসে যায় না।
ও মাই গড,
Rules is rules. ওরা আজকে বাড়ি চলে যাক, কালকে যথাসময় ইউনিফর্ম পরে অ্যাসেম্বলি করে ক্লাসে ঢুকে যাবে।
Who the hell are you?
Uniform ছাড়া এসেছো, ওকে?
ও সেটা বলছে, হাই হাই, কি বলছে ম্যামকে?
আমি ইউনিফর্ম ছাড়া এসেছি, কিন্তু আমি ক্লাসও করব। দেখি আমাকে কে বাধা দেয়। কারো এত বড় সাহস হয়ে যায় নাই যে আমাকে বাধা দিবে।
ইয়েস, ছাগলের রাজ্যে বাঘের হুঙ্কার।
আপনারা কেউ জানেন না আমাদের ক্লাসরুম কোন দিকে?
<laughs> জানি তো, ওই যে এই দিকটাতে, এই যে।
তোমরা এদিক বসো।
ফেলে দিচ্ছে কেন? সবকিছু ফেলে দিচ্ছে কেন?
ম্যাম।
এখানে না।
তবে
কোথায় কোথায় বসবে? বাহিরে?
এখানে না।
জায়গা নেই।
আমি মাঝে বলেছি মানে মাঝে।
এই কি সব ফেলে দিচ্ছে কেন?
আপু, আমরা এমন মিডলে বসলাম কেন?
বন্ধু, প্রেম টেম করবি নাকি? হ্যাঁ।
না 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 না,
প্রথমেই প্রেমের প্রস্তাব নাকি? প্রস্তাব দিবে নাকি? কি লিখতেছে, চিঠি নাকি?
প্রেম করার মতো মেয়ে না।
আচ্ছা,
মামা, আমার তো খুব পছন্দ হয়েছে, বুঝছো?
ব্যাগ নিচে ফেলে দিছে।
তোমরা আমার ব্যাগ নিচে ফেলে দিয়েছো? হ্যাঁ, তো
আমি এখানে
এরাই তো ফেলে দিল, এরাই তো।
এটা আমার সিট, তুমি উঠো, আমি এখানে বসবো।
এই বেঞ্চটা কি তোর বাপের? বাড়ি থেকে নিয়ে আসছিস বেঞ্চ?
না।
এই স্কুলটা তোর বাপের?
বাপ তুলছো কেন? স্কুল কি তোমার বাপের?
সমস্যা তোমার বাপের স্কুল?
তোরা
তুমি
এই স্কুল আমার বাপেরই।
আচ্ছা, কিভাবে?
যে জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে এটা মির্জা পরিবারের সম্পত্তি। এই স্কুলের সভাপতিকে?
আমার বাপ। এই স্কুলের প্রতিষ্ঠাতাকে
ক্লাস ক্যাপ্টেন না কিছু বলবে না?
আমার বাপ নাসিম মির্জা।
ভাই এখানে দুর্নীতি হচ্ছে, কেউ কিছু বলতেছে না।
ছেড়ে এসেছে, নিজে থেকে শিক্ষামন্ত্রী দাবি করছে। আপনি কিছু করেন।
কি করবে মানে? ক্লাস
আমি কি?
তোর কিছু করতে হবে না, তুই বইয়ের মধ্যে ডুবে থাক।
ক্যাপ্টেন কি করবে মানে?
তুই ক্লাস ক্যাপ্টেন, তুই একটা কিছু করবি না? তুই যা কর।
আচ্ছা দেখতেছি। এক্সকিউজ মি,
ক্লাস ক্যাপ্টেন আসছে। হ্যাঁ,
তাই না? এসেই সবার সাথে এরকম ব্যবহার করছো, সবাই কি মনে করবে বলো?
তোমরা তো আজকে ক্লাসে নতুন এসেছো তাই না? এসেই সবার সাথে এরকম ব্যবহার করছো, সবাই কি মনে করবে
ভাই সুর দিয়ে কথা বলতেছে কেন? ওরা খারাপ ব্যবহার করতেছে আর সুর দিয়ে কথা বলতেছে মানে?
বলো? দেখো ও তো প্রথমে এসেছিল, ও ব্যাগটা যেহেতু আগে রেখেছে তার মানে ও আগে বসবে, এটাই তো নিয়ম। তোমরা একটা কাজ করো, তোমরা পিছিয়ে গিয়ে বসো, ঠিক আছে? যাও।
ও মাই গড, কি ছিল এটা?
কালকে থেকে এভরিডে আমি এই বেঞ্চেই বসবো।
মাই গড, শেষে এটা কি ছিল? ও মাই গড, মারাত্মক ছিল ভাই, মারাত্মক একদম। মানে ট্রেইলার দেখছিলাম, ট্রেইলার থেকেও এটা বেশি জোশ ছিল একদম। School Gang season 3 episode number 1 যদি না দেখেন তাহলে একদম ভুল করবেন আপনারা। ভাই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসবে। School Gang season 3 episode number 2 এর মধ্যেও অনেক কিছুই আসবে, আপনারা ভুলবেন না। নেক্সট ভিডিও আসা মাত্রই আপনারা দেখবেন। সো সবাই ভালো থাকবেন, টাটা, let's go.